এই যে এখানে রাখলাম কিছুটা।
চলো।
লাইট অফ কর। মুগফলি। আর এই যে বাদামটা শেষ হয়ে গেছিলো, এটা আনলাম।
বিদুম বিদুম।
আর এই যে গ্রিন টি।
চায়পাত্তি পাওয়াই না তো এটা।
এই যে শেষ হয়ে গেছিলো, কি যেন
কি বলো, কি বলে?
ছোবা।
ছোবা।
আর দেখো একটা জিনিস
ধুনুচি গলতি সে নেই বলনা।
আর এনেছি সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা ধুনো আমি গুঁড়ো করতে পারছি না, এটা ওটা তার দরকার হচ্ছে।
কি এটা কি?
বাবা আমার সংসারে যেটা প্রয়োজন কিনবো ভাই।
এটা লাগবে। হুম হুম। এটা কেন লাগবে? ও বাবা, নিয়েছে গাইস।
ধরো ধরো বাবা,
এটা দিয়ে
এই যে হোয়াইট কালার কিনেছি, আমার খুব পছন্দ।
হুম।
এই যে দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখো ধুনো দিচ্ছি, এই যে পুড়ছে না, ওতে আমার বেশি নষ্ট হচ্ছে।
ওটা ঠাকুরের জন্য।
হ্যাঁ না,
এটা ধরো আমি করছি।
দাও।
এটা না ধরলে আমি পুজো করবো।
দাঁড়াও
ফ্ল্যাশ লাইট আমাকে দেখাবো। আচ্ছা
দেখি দেখি দেখি।
হয়েছে, অনেকটাই কমে গেছে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এই দেখ, এই দেখো বন্ধুরা, ঠিক আছে। তো এটা আমার দরকার ছিল ভাই, যে যা বলবে, যে যা বলে বলুক,
এটা তো পুরোনো দিনে ব্যবহার করতো না, যে যা বলুক বলুক, 1 টাকা বলুক।
আমার জায়গা দরকারি জিনিস তো কিনে নিয়ে এসেছি।